সারাদিনের নিউজ বৃত্তান্তে আপনাদের স্বাগত। সারাদিনের বাছাই করা খবরের আপডেট নিয়ে আপনাদের সঙ্গে আমি অনিন্দিতা। আজকের বিশেষ বিশেষ খবরগুলো এক নজরে।
সারাদিনের নিউজ বৃত্তান্ত নিবেদন করছেন
ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Agnishwar Jewellers, NS Road, Raiganj.
Shri Dhaka jewellers, Gitanjali cinema হলের বিপরীতে।
শনিবার দিনে দুপুরে রায়গঞ্জের নিউ উকিলপাড়া জোড়া খুনের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো এলাকা জুড়ে। গতকালই এই ঘটনার মূল অভিযুক্ত রতন সরকারকে গ্রেফতার করে রায়গঞ্জ থানার পুলিশ। আজ রবিবার অভিযুক্তকে আদালতে পেশ করা হয়। সূত্র মারফত জানা গেছে, পুলিশের পক্ষ থেকে 7 দিনের পুলিশি রিমান্ড চাওয়া হয়েছে। প্রসঙ্গত উল্লেখ্য, গতকাল নিউ উকিলপাড়ার একটি বাড়ি থেকে দুই ব্যক্তির মৃতদেহ উদ্ধার করা হয়, যার মধ্যে একজনের বাড়ি মালিক তপন দে এবং অপরজন হেমতাবাদের বাসিন্দা মিন্টু সরকার। অভিযুক্তকে গ্রেফতার করে খুনের মামলা রুজু করা হয়। তবে খুনের কারণ সম্পর্কে তদন্ত করছে রায়গঞ্জ থানার পুলিশ। হেমতাবাদের বাসিন্দা মিন্টু সরকারকে বাড়ি থেকে ডেকে নিয়ে গিয়ে হত্যা করেছে পূর্ব পরিচিত রতন সরকার। হত্যার চেষ্টা করা হয়েছিল মিন্টুর মা রেখা সরকারকেও। রবিবার সকালে মৃত মিন্টুর পরিবারের তরফে এমন অভিযোগ তোলা হয় ধৃত রতনের বিরুদ্ধে। হেমতাবাদের বাসিন্দা মিন্টু সরকারকে বাড়ি থেকে ডেকে নিয়ে গিয়ে হত্যা করেছে পূর্ব পরিচিত রতন সরকার। হত্যার চেষ্টা করা হয়েছিল মিন্টুর মা রেখা সরকারকেও। রবিবার সকালে মৃত মিন্টুর পরিবারের তরফে এমন অভিযোগ তোলা হয় ধৃত রতনের বিরুদ্ধে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মিন্টু ও রতন পূর্ব পরিচিত। রতনের স্ত্রীর সাথে মিন্টুর বিবাহ বহির্ভূত সম্পর্ক ছিল। গত 7 মাস আগে এই সম্পর্ক নিয়ে দুজনের মধ্যে বিবাদও হয়েছিল, যদিও পরে পুনরায় দুই ব্যক্তির মধ্যে সম্পর্ক তৈরি হয়। হেমতাবাদের মিন্টুর বাড়িতে রতন নিয়মিত আসতো বলে দাবি পরিবারের। তবে কি স্ত্রীর সাথে পরিচিতের পরক্রিয়ার বদলা নিতে এই হত্যা করল রতন? উত্তর খুঁজছে রায়গঞ্জ ও হেমতাবাদ থানার পুলিশ। বিজেপিকে চাই, বহিরাগত দেবশ্রীকে নয়, বিনীত বিজেপির কার্যকর্তা বৃন্দ। উত্তর দিনাজপুর এই বার্তা দিয়ে রায়গঞ্জ শহরের বিভিন্ন জায়গায় পোস্টার পড়ায় ছড়িয়েছে রাজনৈতিক চাঞ্চল্য। সামনেই 2024 সাধারণ লোকসভা নির্বাচন, আর তার আগেই শহর জুড়ে এ ধরনের পোস্টারে ক্রমশই বাড়ছে রাজনৈতিক উত্তাপ। বেশ কিছুদিন আগেও বহিরাগত প্রার্থীদের সরিয়ে ভূমিপুত্র পুত্রীদের প্রার্থী করার দাবি জানিয়ে পোস্টার পড়েছিল জেলা জুড়ে। তবে এবার সরাসরি বর্তমান সাংসদ দেবশ্রী চৌধুরীর বিরুদ্ধে পোস্টার এই বিতর্কে অন্য মাত্রা যোগ করল। পোস্টারে সাংসদ দেবশ্রী চৌধুরীকে বহিরাগত বলেও দাবি করা হয়েছে, যদিও সাংসদ নিজে ব্যাপারটিকে জেলা রাজনৈতিক বিষয় বলে কোনো মন্তব্য করতে চাননি।
সন্দেশখালী সহ রাজ্য জুড়ে মহিলাদের ওপর অত্যাচার, শোষণ, খুন, হুমকি, ধর্ষণ ও পুলিশি দলদাস আচরণের প্রতিবাদে হেমতাবাদ থানায় অবস্থান বিক্ষোভ কর্মসূচি পালন করল বিজেপি নেতৃত্ব। রবিবার দুপুরে বিজেপি মহিলা মোর্চার উদ্যোগে হেমতাবাদ সদর এলাকায় বিক্ষোভ মিছিল করার পাশাপাশি হেমতাবাদ থানায় অবস্থান বিক্ষোভ কর্মসূচি পালন করে। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপির হেমতাবাদ মণ্ডল সভাপতি বিপ্লব সরকার, সাধারণ সম্পাদক মিন্টু রায়, মহিলা মোর্চার মণ্ডল সভাপতি চন্দনা দাস, বিজেপির ১ নং মণ্ডল সভাপতি প্রভাস রায় সহ অন্যান্য বিজেপির নেতৃত্বরা। পুলিশ মন্ত্রীর পদত্যাগ সহ সন্দেশখালীতে অভিযুক্তদের দ্রুত গ্রেফতারের দাবিতে সরব হন উপস্থিত বিজেপির নেতৃত্বরা। সন্দেশখালীতে মহিলাদের ওপর অত্যাচারের প্রতিবাদে রবিবার রায়গঞ্জ থানা ঘেরাও ও পথ অবরোধ কর্মসূচি পালন করল উত্তর দিনাজপুর জেলা বিজেপি। অপ্রীতিকর ঘটনা এড়াতে থানার সামনে প্রচুর পুলিশ মোতায়েন করা হয়েছিল। এদিন প্রথমে রায়গঞ্জ থানার সামনে মিছিল করে গিয়ে অবস্থান বিক্ষোভ করেন বিজেপির মহিলা মোর্চার সদস্যরা। সেই সঙ্গে রায়গঞ্জ শহরের এমজি রোডে রাস্তা অবরোধ কর্মসূচি পালন করে বিজেপি যুব মোর্চা। বিজেপির পক্ষ থেকে সন্দেশখালীতে অভিযুক্তদের দ্রুত গ্রেফতারের দাবি তুলে সরব হন আন্দোলনকারীরা। এদিনের দুই কর্মসূচিতে অংশ নেন বিজেপির জেলা সভাপতি বাসুদেব সরকার, সহ সভাপতি নিমাই কবিরাজ সহ অন্যান্য নেতৃত্বরা।
প্রতিদিনের প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে চোখ রাখুন নিউজ বৃত্তান্তের ফেসবুক পেজে।
সাবস্ক্রাইব করুন নিউজ বৃত্তান্ত ইউটিউব চ্যানেলকে।
সাঁওতাল সম্প্রদায়ের প্রথম আদিবাসী নেতা, ব্রিটিশ বিরোধী আন্দোলনের অন্যতম পথিকৃৎ তিলকা মুর্মুর 275তম জন্মবার্ষিকী পালন করল রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়। রবিবার বিশ্ববিদ্যালয় প্রিয়রঞ্জন দাশমুন্সী সভাকক্ষে বাংলা বিভাগের ব্যবস্থাপনায় আয়োজিত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য দীপক কুমার রায় সহ অন্যান্য অধ্যাপকেরা। প্রসঙ্গত উল্লেখ্য, সাঁওতাল বিদ্রোহের অন্যতম আদিবাসী নেতা তিলকা মুর্মু প্রথম ব্রিটিশ বিরোধী আন্দোলন শুরু করেন ভারতে। রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগের অধ্যাপক ডক্টর বাবুলাল বলেন, এই বীর স্বাধীনতা সংগ্রামীর জন্মদিবস পালনের মধ্য দিয়ে শিক্ষার্থীদের মধ্যে দেশাত্মবোধ জাগরিত করাই এই ধরনের কর্মসূচির মূল লক্ষ্য। হেমতাবাদ ব্লক প্রাণী সম্পদ বিকাশ বিভাগে উদ্যোগী প্রাণী সম্পদ প্রদর্শনী অনুষ্ঠিত হলো হেমতাবাদ ব্লকের কান্তর তেঁতুলতলা এলাকায়। রবিবার দুপুরে এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন হেমতাবাদ ব্লকের বিডিও সুদীপ পাল, হেমতাবাদ পঞ্চায়েত সমিতির সভাপতি শম্ভু রায়, হেমতাবাদ ব্লক প্রাণী সম্পদ উন্নয়ন আধিকারিক সুমনা সাধুকা সহ অন্যান্যরা। গবাদি পশু পালন করে স্বনির্ভর হওয়ার বিষয়ে অবগত করার পাশাপাশি প্রাণী স্বাস্থ্য পরীক্ষা শিবিরও গবাদি পশু প্রদর্শন করা হয়। রায়গঞ্জ ইউনিটি ফাউন্ডেশন নেশামুক্তি কেন্দ্রে আজ রায়গঞ্জ থানার পক্ষ থেকে জীবনে মূল স্রোতে ফিরে আসার ও উৎসাহ দেওয়ার কর্মসূচি অনুষ্ঠিত হলো। উপস্থিত ছিলেন বিহারের দায়িত্বপ্রাপ্ত নোডাল অফিসার বিশ্বজিৎ সিংহ, স্বেচ্ছাসেবক প্রসেনজিৎ সেন সহ বিশিষ্ট মানুষেরা।
নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতির উদ্যোগে শিক্ষিকা কনভেনশন অনুষ্ঠিত হল রবিবার। এদিন রায়গঞ্জ দেহশ্রী মোড়ে অবস্থিত নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতির জেলা কার্যালয়ে অনুষ্ঠিত এই কনভেনশনে বিভিন্ন চক্রের প্রাথমিক শিক্ষিকারা অংশগ্রহণ করেন। এদিনের কনভেনশনে উপস্থিত ছিলেন রাজ্য নেতৃত্ব শ্যামলী হালদার, সোনালী চৌধুরী, সংগঠনের জেলা সভানেত্রী অস্মিতা মুখার্জি, মৈত্রেয়ী সান্যাল প্রমুখ। এদিনের কর্মসূচি প্রসঙ্গে নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতির জেলা সম্পাদক নির্মল বোস বলেন, শিক্ষিকাদের পেশাগত বিভিন্ন সমস্যা আলোচনা ও তার সমাধানের উদ্দেশ্যেই এ ধরনের কনভেনশনের আয়োজন করে সংগঠন। হাতে গোনা মাত্র আর কয়েকটা দিন, আর তারপরেই শ্রী পঞ্চমী তিথিতে সমস্ত বাঙালিরা মেতে উঠবে বাগদেবীর আরাধনায়। শুধু রায়গঞ্জের স্থানীয় ক্লাব বা প্রতিষ্ঠানগুলি নয়, রায়গঞ্জের প্রতিমার যথেষ্ট চাহিদা রয়েছে পার্শ্ববর্তী গ্রাম তথা বিহারেও। সেই চিত্রই চোখে পড়ল রবিবার রায়গঞ্জ রেল স্টেশনে। এদিন রায়গঞ্জ রেল স্টেশনে ভিড় দেখা গেল একাধিক সরস্বতী প্রতিমার। পার্শ্ববর্তী বিহারের বিভিন্ন পুজো উদ্যোক্তারা ট্রেনে করে নিয়ে গেলেন তাদের প্রতিমা। সেই কারণেই প্রতিমা কিনে বেশ কিছুক্ষণ সময় ধরে তারা অপেক্ষা করেন ট্রেনের জন্য। ট্রেন আসতেই তৎপরতা শুরু হয় প্রতিমা ট্রেনে চাপানোর। কিছুটা ঝুঁকিপূর্ণ কাজ হলেও প্রত্যেকেরই চোখে মুখে ছিল আনন্দের ছাপ। কাটিহারের বাসিন্দা অজিত কুমার যাদব বা মনীষ কুমার প্রত্যেকেই কদর জানালেন রায়গঞ্জের শিল্পীদের শৈল্পিক নৈপুণ্যকে। বললেন, রায়গঞ্জের মৃৎশিল্পীদের তৈরি প্রতিমা আকর্ষণীয় হওয়ার কারণেই বিহারের বাজারেও যথেষ্ট চাহিদা রয়েছে।
সারাদিনের নিউজ বৃত্তান্ত আজ এই পর্যন্তই। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, চোখ রাখুন নিউজ বৃত্তান্তে।
News britant, হলুদ নয়, স্বচ্ছ।